নমস্কার বন্ধুরা, ভিলেজ লাইফ উইথ বনিতা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো বার্গার রুটি কিভাবে তৈরি করা হয়। বাড়িতে বার্গার রুটি সঠিকভাবে তৈরি করতে চাইলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সঠিকভাবে বাড়িতে বার্গার রুটি তৈরি করতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখুন আমি কিভাবে বার্গার রুটি তৈরি করি। প্রথমে আমি একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণে কুসুম গরম দুধ নিয়েছি। এর ভিতরে দিয়ে দেব দুই চামচ চিনি, এক চামচ লবণ আর এক চামচ ইস্ট। এখন এর ভিতরে দিয়ে দেব একটি ডিম। ডিমটাকে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব এক বাটি পরিমাণে ময়দা। এটাকে আবার একটি চামচ দ্বারা আমি মিশিয়ে দেব। এখন এই ভিতরে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এক পর্যায়ে এটা আঠালো হয়ে যাবে। এরপর আমি এটাকে হাত দিয়ে মিশিয়ে নেব। মিশানোটা যদি হাতে লেগে যায় তাহলে একটু হাতে সাদা তেল নিয়ে নিতে হবে। এরপরে এটাকে আমি দুই হাত দিয়ে ভালোভাবে মোল্ড করে নেব। দেখুন আমি যেভাবে করতেছি ওই একইভাবে আপনারাও করবেন। এটা খুব ভালোভাবে মিশে গেছে। দেখুন এখন আর আমার হাতে লাগে না। এখন এটাকে ভালোভাবে দুই হাতের সাহায্যে এটাকে পেঁচিয়ে নিতে হবে গোল করে। এখন আমি এটাকে একটা বোলের ভিতরে রেখে তিরিশ মিনিটের জন্য এটাকে ঢেকে রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পরে চলে এসেছি। আবার এটাকে আমি হাত দিয়ে মোল্ড করে নেব। হাত দিয়ে ভালোভাবে মোল্ড করা হলে রুটিটা ভালোভাবে ফুলবে। এবার আমি এই রুটিটাকে ছয় পিসভাবে ভাগ করে নেব। ভাগ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে গোল করে শেপ করে নেব। এবার আমার সবগুলো শেপ তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটি প্লেট নিয়েছি। প্লেটটাকে আমি তেল দিয়ে ব্রাশ করে নেব।
ব্রাশ করা হয়ে গেলে এর ভিতরে আমি গোল রুটিগুলোর শেপগুলো দিয়ে দেব। এখন এই রুটির শেপগুলোর উপর আমি ডিমের কুসুমে একটা ব্রাশ দিয়ে প্রলেপ দিয়ে দেব। প্রত্যেকটির উপর ভালোভাবে ডিমের কুসুমের প্রলেপ দিতে হবে, তাহলে রুটিটা যখন হয়ে যাবে তখন দেখতে অনেক লাল দেখাবে। ডিমের প্রলেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি সৌন্দর্য বৃদ্ধির জন্য এর উপরে কিছু তিল দিয়ে দেব। যখন এই রুটিগুলো তৈরি হয়ে যাবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে। এবার আমি কিচেনে চলে যাব। কিচেনে গিয়ে কড়াইটাকে পাঁচ মিনিট ধরে গরম করে নিতে হবে। গরম করা হয়ে গেলে এই রুটির থালাটা কড়াইয়ের উপরে দিয়ে একটা ঢাকনা দিয়ে এর উপরে ভার দিয়ে রাখতে হবে। ভার দেওয়ার কারণ হলো এর ভিতর থেকে কোনো তাপ বাহিরে বের হতে না পারে, তাহলে রুটিগুলো ভালোভাবে ফুলে উঠবে। এইভাবে মিডিয়াম আঁচে আধা ঘন্টা জাল করতে হবে। ত্রিশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন রুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে, অনেকটা সফট হয়েছে। তৈরি হয়ে গেল আমার বার্গার রুটি। এখন আমি এটাকে তুলে নেব। এত সহজ উপায়ে যে বার্গার রুটি তৈরি করা যায় তা কখনো ভাবিনি। এই প্রথমবার আমি বার্গার রুটি তৈরি করেছি। দেখুন দোকানের মতোই তৈরি হয়েছে এই বার্গার রুটি। আর দেরি না করে বাড়িতেই তৈরি করে ফেলুন এই বার্গার রুটি। যদি ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you. সবাই ভালো থাকবেন।